নুরুল হুদা যদি নির্দোষ হয়ে থাকে তাহলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হোক। শেখ হাসিনাও নির্দোষ। নুরুল হুদা একজন মুক্তিযোদ্ধা, সে একজন সম্মানিত ব্যক্তি। তাকে জুতার বাড়ি দিয়ে আদর করা, জুতার মালা গলায় দেওয়া, এটা পুরো মুক্তিযোদ্ধা জাতিকে অসম্মান করা। পুরো মুক্তিযোদ্ধাকে জুতার বাড়ি দেওয়া, জুতার মালা গলায় পরা একই কথা। নুরুল হুদা একজন সম্মানিত ব্যক্তি এবং মুক্তিযোদ্ধা, তার সম্মানই থাকা আলাদা। তাকে আপনারা এভাবে আদর করবেন, এটা আসলে ঠিক হয় নাই। এটা আসলে খুবই ন্যক্কারজনক, দুঃখজনক ঘটনা হয়েছে। নুরুল হুদা নির্দোষ, তাহলে শেখ হাসিনাও নির্দোষ। আওয়ামী লীগকে আবার আইনা গদিতে বসাইয়া দেওয়া উচিত, শেখ হাসিনাকে গদিতে বসাইয়া দেওয়া দরকার। শেখ হাসিনাকে আনেন আপনারা দেশ থেকে। আপনারা এত সুশীল হয়ে গেছেন, এত সুশীল হয়ে গেছেন, একাত্তরের চেতনা বিক্রি করিয়া খাইতাছেন। আজকে বিগত স্বাধীন হয়েছে কয় বছর? পঞ্চাশ ষাট বছর হবে। স্বাধীন হওয়ার পর থেকে আপনারা একাত্তরের চেতনা বেচা বেচা খাইতাছেন। আর কত, আর কত দূর খাইবেন আপনারা একাত্তরের চেতনা বেচা? নুরুল হুদা একজন অন্যায়কারী, সে আওয়ামী লীগের দালাল, অবৈধ নির্বাচনের সহযোগী নুরুল হুদা। তার প্রাপ্য তাকে জনগণ ফিরিয়ে দিয়েছে। এখানে সুশীল হবার তো কিছু নাই। তার প্রাপ্য যতটুকু পাওয়ার সে পাইছে। আপনারা সুশীলগিরি দেখাইতেছেন। এই যে বিগত সতেরো বছর আওয়ামী লীগ যে নির্যাতন নিপীড়ন, যে জুলুম চালাইছে জনগণের প্রতি, বিরোধী দলের প্রতি, আপনারা কি তখন ঘুমিয়েছিলেন? আপনারা তখন সুশীলগিরি কোথায় দেখাইছিলেন? কই ছিলেন আপনারা? এখন তাকে জোড়া জুতার মালা গলায় দিছে, জুতা দিয়ে আদর করছে। হ্যাঁ, সে একজন মুক্তিযোদ্ধার সম্মানীয় ব্যক্তি, এটা তার সাথে করা উচিত হয় না। এই যে দেশের মানুষগুলাকে, আলেমকে ফাঁসি দিছে, দেলাওয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দিছে, তারপরে ইসলাম বিরোধী কাজ কারবার করছে শেখ হাসিনা, কত মানুষকে যে ফাঁসি দিছে, গুম করছে, খুন করছে, জেলের মধ্যে বন্দি রাখছে ওই শেখ হাসিনা, ডাইনি শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা। তারপরও আপনাদের লাজ শরম, আপনাদের ঘৃণা নাই, আপনারা তো মানুষের মধ্যে যায় না আপনাদের।
আপনাদের ওই গরু ছাগল পশু বানাইলে মনে হয় ভালো হইতো, কারণ ওরা তো বোঝে ঠিকই কিন্তু কথা কইতে পারে না। আপনাদের ওটাই করা উচিত ছিল। এত কিছু হয়ে গেল, দুনিয়া কিয়ামত ঘটাই দিল হাসিনা, তারপরও আপনারা বলেন তার লোকেরা ভালো, তার লোকেরা চোর না, বাটপার না, হুম, দুর্নীতিবাজ না, তারা ভালো লোক। এই যে আপনারা যে জাতি আছেন, দেশের জনগণ আছেন, আপনাদের জন্য এই দেশে ভালো মানুষের কোনো ভাত নাই। এই দেশের মানুষ এতটা নগণ্য, জঘন্য, এতটা বেহায়া, নির্লজ্জ জাতি, আসলে অসভ্য জাতি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।